জীবনে যদি সমস্যাকে বড় করে দেখেন, তাহলে জীবনে কখনো সমাধানের পথ খুঁজে পাবেন না। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না, তাই জীবনে আঘাত বা হোঁচটের প্রয়োজন আছে। জীবনে যত আঘাত পাবেন, জীবনে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবেন। বাস্তব জীবনে কিছু কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আপনার নেই। এরকম মানুষকে বোঝানোর চেয়ে নিজে দূরে সরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। যে বুঝতে চায় না বা যার বোঝার ক্ষমতা নেই, নিজের ভালো চাইলে তাদের কাছ থেকে দূরে সরে থাকুন। এই পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন, কারণ মানুষের মন ভাঙার জন্য কোনো হাতুড়ির প্রয়োজন হয় না। মানুষের মন ভাঙার জন্য মুখের অবহেলা আর অপমান যথেষ্ট। কেউ যদি আপনাকে অবহেলা করে, তাহলে দোষ তার নয়, দোষ আপনার, কারণ আপনি তার কাছ থেকে বেশি আশা করেছেন। তাই জীবনে সুখী হতে চাইলে অন্যের কাছে বেশি আশা করবেন না। একটু খেয়াল করলে দেখবেন, আপনি যদি গরিব হন, তাহলে নিজের নিকট আত্মীয় স্বজন আপনাকে দেখে এড়িয়ে যাবে, আর যদি ধনী হন, তাহলে দূর সম্পর্কের আত্মীয় স্বজন রোজ আপনার খোঁজ নেবে। যদিও টাকা পয়সা মূল জিনিস নয়, তবুও টাকা পয়সা ছাড়া কেউ আপনাকে সম্মান করবে না। তাই সময় থাকতে টাকা পয়সা সঞ্চয় করুন। সময় থাকতে মানুষের মূল্য দেওয়া উচিত। সময় চলে গেলে প্রিয় মানুষের জন্য হা হুতাশ করে কোনো কিছু হয় না। মানুষ মরে যাবার পর আমরা তার মূল্য দেই। সময় থাকতে সে মানুষের মূল্য আমরা খুব কম মানুষই অনুভব করি। সম্পর্ক কখনো অন্য ব্যক্তির কারণে ভাঙে না, সম্পর্ক ভাঙে যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয়। মানুষের বয়স বাড়ার সাথে সাথে মনের অনুভূতিও পরিবর্তন হয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যদি উভয় পক্ষ সচেতন না থাকে, তবে সেই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না, কারণ একজন হয়তো অনেক বদলে যায় আর অন্যজন সেই সম্পর্ককে সারা জীবন বয়ে নিয়ে বেড়ায়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, তবে বুঝে নিতে হবে সেই সম্পর্কে আপনি প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিয়েছিলেন। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে সেই সম্পর্কের মধ্যে ভালোবাসা নয়, কেবল প্রয়োজন ছিল।
যে মানুষ যত বেশি ভালো ও সরল মনের হয়, সে মানুষকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই চিরকালের নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করুন যে আপনাকে ছেড়ে চলে গেছে সে যেন আপনার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে।